তারেক হাসান, তোর মার কাছে গেছে রে, তোর মার কাছে গেছে, একদম থাপ্পড় দেবো তোরা। জেনি, হ্যালো জেনি আপু, ও মাই গড, এইটা প্রিন্সেস নাকি? Thank you so much dear. আচ্ছা, আমি তো ওয়াইফাইতে, ওয়াইফাই অফ। এখন কি ক্লিয়ার আছে কিনা দেখো তো ফাহিম। কিন্তু তখন তো ফুল ওয়াইফাই ছিল। দেখো লাইভটা ক্লিয়ার কিনা। এখন ক্রিস্টাল ক্লিয়ার আছে। আচ্ছা, I hope যে এখন একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এখন আমরা মোবাইল ডাটাতে চলে গেছি, বাট মনে হচ্ছে লাইভ আবার ঘোলা হয়ে গেছে। আচ্ছা, হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, কার সাথে? না না, আমরা তো নিচে, আমরা তো এই যে এখানে, মানে আপনাদের লবিতে আমরা। আচ্ছা ঠিক আছে, ওকে। সো I hope তোমরা দেখো তো লাইভ ক্লিয়ার হয়েছে কিনা।